ইতিহাসে পাঁচই ফেব্রুয়ারি ফিরে তাকালে বোঝা যায় ভারতের মহাকাশ অভিযান থেকে শুরু করে বিশ্বব্যাপী ফুটবল প্রেমীদের জন্য বিশেষ একটি তারিখ। নানাভাবেই দেখা যায় দিনটিকে। দু হাজার সাত সালের পাঁচই ফেব্রুয়ারি সুনীতা উইলিয়ামস প্রথম মহিলা মহাকাশচারী হিসাবে মহাকাশে দীর্ঘতম সময় থাকার জন্য একটি বিশ্ব রেকর্ড তৈরি করেছিলেন। পাঁচই ফেব্রুয়ারি দিনটির সঙ্গে যুক্ত ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর নাম। উনিশশো পঁচাশি সালের পাঁচই ফেব্রুয়ারি পর্তুগালে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর জন্ম। উনিশশো বিরানব্বই সালের পাঁচই ফেব্রুয়ারি নেইমার জুনিয়র ব্রাজিলের একটি পরিবারে জন্মগ্রহণ করেন। উনিশশো তিপ্পান্ন সালের পাঁচই ফেব্রুয়ারি ব্রিটেনে মিষ্টি বিতরণের উপর থেকে বিশেষ নিয়ন্ত্রণ উঠে গিয়েছিল। পেট ভরে মিষ্টি খেয়েছিল তৎকালীন ব্রিটিশ শিশুরা।